আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, codehorse এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের আগামীকাল বিজ্ঞান পরীক্ষা রয়েছে তারা এই প্রশ্নপত্রটি সলভ করে পরীক্ষা দিতে পারো, আশা করি কমন পড়বে। আমি এর আগেও অন্য একটি সেট দেখিয়েছিলাম। আমি দুই তিনটা সেট দেখানোর কারণ হচ্ছে যাতে তোমরা কমন পাও। আর আমাদের কমেন্ট বক্সে আমাদের অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, এই অ্যাপটার মধ্যে আরও তিন চারটা সেট দেওয়া আছে অর্ধবার্ষিকের জন্য। অর্থাৎ মোট তিন থেকে চারটা সেট যদি তুমি ভালোভাবে কাভার করো তাহলে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা আশা করি ভালো হবে। তো চলো এই সেটে দেখা যাক এখানে কি কি প্রশ্ন রয়েছে। এখানে মোট কিন্তু তিরিশটা এমসিকিউ থাকবে তোমাদের। এই তিরিশটা এমসিকিউ এর উত্তর আমি একটু পরেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে কাভার করতে হবে, সেই সাথে তোমাদের যে বইটা রয়েছে বইয়ের লাইন বাই লাইন ভালোভাবে পড়তে হবে, তাহলে কমন পেয়ে যাবা। আর এখানে দেখো তোমাদের কিন্তু পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখান থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। যেগুলো ভালোভাবে পারবা সেগুলোই উত্তর দিবা, আর যদি দশটার কম কমন পড়ে তারপরও দেওয়ার চেষ্টা করবা, অর্থাৎ খাতা তুমি ফাঁকা রেখে আসবে না। বিশেষ করে সৃজনশীলগুলো খাতা ফাঁকা রাখার কোনোই প্রয়োজন নেই। এখানে কিন্তু পঞ্চাশ মার্ক রয়েছে সৃজনশীল, অর্থাৎ পাঁচটা সৃজনশীলের উত্তর দিতে হবে তোমাদের। এখানে দেখো চিত্র দেওয়া আছে, এই চিত্র থেকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তোমরা এখান থেকে বিশেষ করে ক ও খগুলো সলভ করে যাবা। এখানে হচ্ছে আটটা সৃজনশীল দেওয়া আছে, ক ও খগুলো সলভ করলে তোমরা দেখা গেল পরীক্ষায় ক খগুলো কমন পেলে, আর হচ্ছে গ এবং ঘগুলো যদি কমন নাও পাও তাহলে তোমরা কিন্তু বই পড়তেছো লাইন বাই লাইন, বই থেকে কিন্তু পড়ার সাথে মিলে যাবে। সো মেইন জিনিস হচ্ছে ক এবং খ। যারা ক ও খ পারো নিশ্চিত তারা গ ও ঘ অনায়াসে লিখতে পারবা। তো চলো এমসিকিউ যে তিরিশটা দেখিয়েছিলাম সেই তিরিশটা সমাধান দেখা যাক। একের কে হবে, দুইয়ের এন, তিনের কে, চারের কে, এভাবে তিরিশটা এমসিকিউ এর এখানে সমাধান দেওয়া আছে। তোমরা উত্তরগুলো মিলিয়ে নিও। আর আমাদের অ্যাপটা ইনস্টল করবা। অ্যাপের মধ্যে কিন্তু শুধুমাত্র যে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সাজেশন আছে এমনটা না, বার্ষিক পরীক্ষার জন্যও সাজেশন দেওয়া আছে। সেই সাথে তোমাদের গাইডগুলো দেওয়া আছে। যারা গাইড কেনো নাই বা কিনতে পারো নাই তাদের কিন্তু হেল্পফুল হবে আমাদের অ্যাপটা। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।